বরগুনা ইসলামী ব্লাড ফাউন্ডেশন বাংলাদেশের ষষ্ঠতম প্রতিষ্ঠা বার্ষিকী ও দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের কার্যনির্বাহী কমিটির উপদেষ্টা ও দায়িত্বশীলদের পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। বরগুনা জেলা প্রতিনিধি জে এম ইমরান হোসেন মনির জানান, সোমবার সকালে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আনন্দ র্যালি শেষে বরগুনা পৌরসভা মিলনায়তনে এই পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। ইসলামী ব্লাড ফাউন্ডেশন বাংলাদেশের প্রতিষ্ঠাতা chairman J M Imran Hossain মনিরের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ অলিউল্লাহ হাওলাদারের সঞ্চালনায় এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরগুনা সিভিল সার্জন ডাক্তার প্রদীপ চন্দ্র মণ্ডল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরগুনা জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক doctor A K M Nazmul Ahsan, সংগঠনের উপদেষ্টা ডাক্তার ইউনুস আলী, দৈনিক দ্বীপাঞ্চল পত্রিকার সম্পাদক আলহাজ মোশাররফ হোসেন, অ্যাডভোকেট রেজবুল কবির, হানিফ হোসেন বাবু, সাংবাদিক গোলাম হায়দার স্বপন, ইসলামী ব্লাড ফাউন্ডেশন বাংলাদেশের সভাপতি মেহেদী হাসান সহ ইসলামী ব্লাড ফাউন্ডেশন বাংলাদেশের নেতৃবৃন্দ, মানবিক বরগুনার সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মাসুম বিল্লাহ, সাংবাদিক আবুল হাসান ও হেদায়েতুল্লাহ সহ বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দরা।
সেগুলোতে হবে না, ওটাকে বিশেষভাবে তাপমাত্রা মেনটেন করতে হবে। সেরকম কোনো ব্যবস্থা সদর হাসপাতালে আছে কিনা, যদি থেকে থাকে তাহলে আমি চেষ্টা করবো আপনাদের একটা অ্যাক্সেস দেওয়ার ওখানে, যাতে প্রয়োজন আপনারা কিছু রক্ত ওখানে সংরক্ষণ করতে পারেন। কারণ একটা মানুষের এমন সময় রক্ত প্রয়োজন হতে পারে যে তখন আসলে একজন ডোনার পাওয়া কষ্ট হয়ে যেতে পারে। হ্যাঁ, কিছু কিছু সময় আছে না, খুব ক্রিটিক্যাল সময় ডোনারকে ম্যানেজ করা, ডোনারকে তো আর সবসময় তো আগে বলে রাখা যায় না, একদম হঠাৎ করে রক্ত লাগতেছে। তা সেক্ষেত্রে অবশ্যই রক্তটা।